মিশর ছিল পৃথিবীর প্রথম মহান সুপার পাওয়ার। ফেরাউনদের সেই সভ্যতা। এই মিশর সম্পর্কেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অফাতের আগেই স্পষ্ট করে বলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা একদিন অবশ্যই মিশর জয় করবে, কিন্তু যখন মিশর জয় করবে তখন সেখানকার সাধারণ মানুষের সঙ্গে সদাচরণ করবে, কারণ তারা তোমাদের আত্মীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুদিন পরই মুসলমানরা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে রোমান ও পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে একের পর এক অঞ্চল জয় করে নেয়। কিন্তু এসব নতুন এলাকা জয়ের পরই একটি ভয়াবহ সমস্যা দেখা দেয়। সেই অঞ্চলে ছড়িয়ে পড়ে এক মারাত্মক মহামারী, তাউন। এই রোগ মুসলিম বাহিনীর অগ্রযাত্রা থামিয়ে দেয়। অনেক বড় বড় সেনাপতি এই রোগে শহীদ হন। তবে এর মাধ্যমে নতুন নেতৃত্ব সামনে আসার সুযোগও তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নতুন সেনাপতি নিয়োগ দেন এবং মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব দেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব নেওয়ার পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে থাকে। যখন মদিনায় বসে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এসব খবর জানতে পারেন, তখন তিনি নিজেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য মদিনা থেকে রওনা দেন। যাওয়ার আগে তিনি মদিনা ও সমগ্র আরবের দায়িত্ব হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে তুলে দেন। অর্থাৎ পথে যদি তার কোনো কিছু হতো, তাহলে স্বয়ংক্রিয়ভাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পুরো সাম্রাজ্যের খালিফা হয়ে যেতেন। সিরিয়ায় পৌঁছে হজরত উমার রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে দেখা হয় নতুন সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ের। সেখানেই তিনি খালিফার সামনে একটি সাহসী প্রস্তাব রাখেন, এখন আমাদের থেমে থাকলে চলবে না, আমাদের যেতে হবে এক নতুন দুনিয়ার দিকে, মিশর। প্রশ্ন জাগে, মিশরই কেন? মুসলমানরা তো চাইলে সরাসরি রোমান সাম্রাজ্যের রাজধানীতেও আঘাত হানতে পারত। কিন্তু মিশর কোনো সাধারণ ভূখণ্ড ছিল না। হাজার হাজার বছর ধরে এটি ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ ও শক্তিশালী অঞ্চলগুলোর একটি। কুরআনেও বারবার মিশরের শক্তি ও প্রভাবের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু মিশর এত শক্তিশালী হল কিভাবে? আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ ছিল একটাই, পানি। যার কাছে বেশি পানি, তার কাছেই ছিল ক্ষমতা। আর তখন থেকে আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ নদীগুলোর একটি ছিল মিশরের নীল নদ। এই নদীর কারণেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে মিশরে বসতি গড়ে তোলে। ধীরে ধীরে মিশর হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও ধনী সভ্যতা।
এই সভ্যতার মধ্য থেকেই উঠে আসেন একজন মানুষ, কিং নারমার। তিনিই প্রথম পুরো মিশরকে একত্রিত করে পৃথিবীর ইতিহাসের প্রথম রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। কিন্তু এত পুরনো ইতিহাস আমরা জানি কিভাবে? আজ পর্যন্ত পাওয়া সবচেয়ে প্রাচীন মিশরীয় লিখিত প্রমাণ হল দুটি পাথরের ফলক, নারমার প্যালেট। এসব ফলকে স্পষ্টভাবে রাজা নারমারকে দেখা যায়। এর পরের এক হাজার বছর মিশরই ছিল পৃথিবীর একচ্ছত্র সুপার পাওয়ার। এই দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পর ফেরাউনরা ভাবতে শুরু করে তাদের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। এখান থেকেই ইতিহাসে প্রথমবারের মতো এক ভয়ঙ্কর দাবি আসে। ফেরাউনরা নিজেদের শুধু রাজা নয়, বরং ঈশ্বর ঘোষণা করে। তারা এমন এক ধর্মব্যবস্থা তৈরি করে যেখানে বলা হয় সাধারণ মানুষ কেবল তখনই পরকালে মুক্তি পাবে যদি তারা এই পৃথিবীতে ফেরাউনের দাস হয়ে থাকে। ধীরে ধীরে পুরো মিশর ফেরাউন পূজায় লিপ্ত হয়ে পড়ে। এরপর আসে আরও অদ্ভুত এক ধারণা, সব ফেরাউন ঈশ্বর নয়, কেবল সেই ফেরাউনই ঈশ্বর যার দেহ মৃত্যুর পরও অক্ষত থাকবে। এখান থেকেই শুরু হয় মমি বানানোর প্রতিযোগিতা। ফেরাউনদের দেহে নানা পরীক্ষা নিরীক্ষা চালানো হতে থাকে। মৃত্যুর পর শরীর থেকে রক্ত বের করে ফেলা হতো, নাক দিয়ে হুক ঢুকিয়ে মস্তিষ্ক বের করা হতো, ফুসফুস, যকৃৎ সহ সব অঙ্গ আলাদা করা হতো, শুধু হৃদয় সংরক্ষণ করা হতো বিশেষ পাত্রে। তারপর দেহকে চল্লিশ দিন বিশেষ লবণযুক্ত দ্রবণে রাখা হতো। শেষে দেহে তেল ও মধু মাখিয়ে সাদা কাপড়ে জড়ানো রাখা হতো। এভাবেই জন্ম নেয় মমি। এরপর মমির ওপর বিশাল সমাধি নির্মাণ শুরু হয়। ধীরে ধীরে সেগুলো রূপ নেয় পিরামিডে। প্রত্যেক ফেরাউন চাইত তার পিরামিড আগের ফেরাউনের চেয়ে বড় হোক। এই প্রতিযোগিতার চূড়ান্ত রূপ ছিল ফেরাউন খুফুর তৈরি করা গ্রেট পিরামিড অফ গিজা, আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে। এটি টানা সাড়ে তিন হাজার বছর পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন ছিল। কিন্তু এই পিরামিড নির্মাণই একসময় মিশরের অর্থনীতিকে ধ্বংস করে দেয়। হাজার হাজার বছরের প্রথমবারের মতো মিশর তার সুপার পাওয়ার অবস্থান হারাতে শুরু করে। ঠিক সেই সময়ে মিশরের বাজারে এক সুন্দর শিশু দাস হিসেবে বিক্রি হচ্ছিল, যিনি পরে হজরত ইউসুফ আলাইহিসসালাম নামে পরিচিত হন। আল্লাহর ইচ্ছায় তিনি একদিন মিশরের প্রধানমন্ত্রী হন এবং আবারও মিশরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তোলেন। এরপর আসে হজরত মুসা আলাইহিসসালামের যুগ। ফেরাউনের অত্যাচার, বনি ইসরাইলের দাসত্ব, লোহিত সাগরের ঘটনা, সবশেষে ফেরাউন রামেসিস ও তার বাহিনীর ধ্বংস। ঐতিহাসিকভাবে প্রমাণিত, রামেসিসের মৃত্যুর পর মিশর আর কখনও আগের মতো দাঁড়াতে পারেনি। এখান থেকেই মিশরের সুপার পাওয়ার যুগের অবসান শুরু হয়। পরবর্তীতে আলেকজান্ডার the great, তারপর রোমান সাম্রাজ্য মিশর শাসন করে। প্রায় ছশো বছর রোমানদের দখলে থাকার পর অবশেষে আসে সেই সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী পূরণ হয়। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফতে মুসলমানরা মিশরের দরজায় পৌঁছে যায়। ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছিল। সাবস্ক্রাইব করুন এমন আরও ইতিহাস জানতে।